প্রত্যেকটি বয়সের মধ্যে যেমন আলাদা করে সৌন্দর্য আছে, তেমনি সময়ের মধ্যেও আলাদা করে সৌন্দর্য আছে। ঘড়ির কাঁটা জানান দেয় আলাদা সৌন্দর্যের, আলাদা মুহূর্তের। অনেকগুলো মুহূর্ত যখন এক জায়গায় জড়ো করা হয়, ঠিক তখন বুঝতে পারা যায় সৌন্দর্যের বহুরূপ। কখনো সকালের দৃশ্য, কখনো দুপুরের দৃশ্য, কখনো বিকেল, সন্ধে, রাতের দৃশ্য নিয়ে যায় আলাদা করে অন্য এক জগতে। কখনো ভেবেছেন সবগুলো সৌন্দর্য এক জায়গায় জড়ো করলে কি ঘটতে পারে? ভেবে দেখতে হয় মাঝে মাঝে, একঘেয়েমি কাটে। কিভাবে সামনের দিনগুলোতে পথ চলবো, কিভাবে কার সঙ্গে কোন জায়গায় কী ধরনের ব্যবহার করব, তা কিন্তু এই সময়ের ফারাকটাই বলে দেয়। একাকিত্ব অনেক গভীরে নিয়ে যায়। নিজেই নিজের সাথে কথা বলতে হয় মাঝে মাঝে, কেননা মানুষ বেইমানি করে, কিন্তু নিজের মধ্যে কথোপকথন কখনো বেইমানি করে না। এক এক সময়ে এক এক সৌন্দর্য, শব্দে শব্দে খুঁজে বেড়ায় ভালোবাসার মানেগুলো। সকালের দৃশ্য যেমন সারাদিনের স্থায়িত্বের ভরসা দেয়, তেমনি রাত আসলে দিশেহারার স্থায়িত্ব বাড়িয়ে দেয়। রাত আসলে মানুষকে ধর্মভীরু বানিয়ে দেয়। রাত বড়ই কঠিন, নিষ্ঠুর। রাতের বেলা একাকিত্ব ভয় পায়, পালিয়ে যায় একা থাকার ইচ্ছেগুলো, গুমরে গুমরে কাঁদে ইচ্ছেগুলো। কেন একা থাকতে চেয়েছিলিস? একা থাকা এতটাই কি সহজ? কত মানুষই তো বলে জীবনে একা থাকবো, কিন্তু একা কি থাকা যায়? একা কি চলা যায়? যায় না, যায় না। জীবন বড়ই কঠিন, মুখে বলা যায়, কিন্তু কাজ করা খুবই কঠিন। কাউকে না কাউকে থাকতেই হয় জীবনের সাথে। এই যে ধরুন বোন, ভাতিজি, ভাতিজা কিংবা অন্য কারোর সাথে। জীবন সহজ নয়। মানুষের খারাপ ভালো যে কোনো সময় হোক না কেন, মাঝে মাঝে ঘুরতে যাওয়া উচিত। ঘুরতে গেলে মনটা ফ্রেশ লাগে, বোঝা যায় জীবনের মানেগুলো, যে বাড়িতে কার সঙ্গে খারাপ বিহেভ করেছি কিংবা আমাকে কে খারাপ বিহেভ করলো, সেই হিসাবগুলো কড়াই গণ্ডায় উসুল করা যায় একা একা ভেবে। যখন কোনো নির্জন জায়গায় যাবেন কিংবা কোনো ফেমাস জায়গায় যাবেন, তখন সেই জায়গা ভেদে ভাবার চেষ্টা করবেন, দেখবেন যে অনেক মানে খুঁজে পাওয়া যায়। বাংলাদেশ বগুড়া মমইন থেকে বলছি। আজ ভাবলাম যে মমইনে যাই, অনেকদিন পরে রাতের সৌন্দর্য উপভোগ করি, তাই আমরা সবাই মিলে চলে আসছি। এই যে দেখেন ঘুরছি, আর অনেক কিছুই মনে পড়ছে, দুঃখ সুখের অনেক কথাই মনে পড়ছে। কষ্ট ছাড়া মানুষ নেই। সময় ভেদে অনেক কষ্ট, সাদা কষ্ট, নীল কষ্ট, বেগুনি কষ্ট, লাল কষ্ট, হরেক রকমের কষ্ট, যা একান্তই নিজের।
বসা হয়ে গেছে সবাই? সুন্দর সিএনজির মধ্যে এখন বসা হবে। রাতের ভ্রমণ উপভোগ করা শেষ, এখন আমরা সবাই যাচ্ছি। স্টার্ট দিয়েছে।